আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন।
জেতা জেতা ছয়টা
কয়টা গুনছো মানে?
একটি নতুন চমক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম।
ছয়টা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা।
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো আইড় মাছ।
এগারোটা।
যারা নতুন বাড়িতে শীতের আগে
অল্প
কম উড়াইও।
আইড় মাছ চাষ করতে চান, আইড় মাছ খুব লাভজনক একটি মাছ।
অল্প উঠাও,
আরে বাচ্চা,
এগুলা আপনারা জানেন
কাল ভরে যে
হালকা আবার এই
সংগ্রহ করা খুব
বারো
এই কামই করে।
সহজ কাজ নয়।
বারো
পদ্মা নদী থেকে এগুলো আমরা সংগ্রহ করে সারা
তেরো চোদ্দ
এই বালাটা স্মার্ট মানুষে গনেন, এর গনতে
বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
চোদ্দ
গনতে।
আপনারা এখানে নাম্বার দেয়া আছে,
পনেরো গেছে বেটা, ষোলো
ষোলো সতেরো আঠারো আঠারো উনিশ বিশ।
হ্যাচারির নাম দেয়া আছে, আপনারা এই নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। মাছের পোনাগুলা আপনি খুব সহজেই ঘরে বসেই পেয়ে যাবেন এবং কি চাইলে এসে নিয়ে যেতে পারবেন।
আপনারা দেখেন না,
কম উঠাও না তুমি, কম উঠাও, এত না উঠা কম উঠাও।
আমাদের লোকেশন হলো ময়মনসিংহ ত্রিশাল দলা।
দাও আমার কাছে কয়টা গুনছো?
বিশ
আমাদের হ্যাচারির নাম মেহেদী হাসান মৎস্য
রাখো, এদিকে রাখো। বিশটা গুনছো? এই যে এখানে আছে
ভালো ফেটা যায় পোকা।
নার্সারি অ্যান্ড হ্যাচারি।
বিশ, খারো, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ।
আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে মনোসেক্স তেলাপিয়া, রুই, কাতল, শিং, মাগুর, দেশি পুঁটি, সরপুঁটি, পাঙ্গাস।
অল্প উঠাও।
এক কথায় আমাদের এখানে সকল ধরনের অরিজিনাল মাছের পোনা পাওয়া যায়।
ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ।
যেখানে সেখানে যাবেন না, লাভজনক ব্যবসা করতে হলে আমাদের এখানে আসেন। আমরাই দিচ্ছি কম দামে সারা
তেত্রিশ না, একটা কম আছে।
না
বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা ঢাকা মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটিতে পাঁচ হাজার পিস মাছের পোনা ডেলিভারি দিচ্ছি। এছাড়াও উপকূলে কৃত্রিম খাদ্যে আইড় মাছ চাষে চাষিদের আগ্রহ বাড়ছে।
চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সময়
এইটা উড়াই, এটা উড়াইতে হবে।
এছাড়াও মিঠা পানিতে আপনারা আইড় মাছ চাষ করতে পারবেন। আপনারা এখানে যেই মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো পদ্মা নদী থেকে
সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ।
উনচল্লিশ ধর, এটা দিয়ে দিবি।
ধরা, বাছাই করা আইড় মাছের পোনা।
একটা মানে দিলে উনচল্লিশ হয়ে গেল।
ধন্যবাদ এতক্ষণ ভিডিওতে থাকার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের চ্যানেলটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
এই জায়গার একটা উনচল্লিশ চল্লিশ একচল্লিশ।
একচল্লিশ আছে মাছ দেবো আশি টাকা।
M K official video Bangladesh, Mymensingh Trishal Dhola.